আসসালামু আলাইকুম। আজকে রানমু পায়েস, একদম সহজভাবে আপনাকে দেখামু আর আপনারাও বাড়িতে রাইন্দা খাইতে পারবেন, খুবই মজা লাগবে। প্রথমে এখানে এক কেজি দুধ আউডাই লইতেছি। আজকে এক কেজি দুধের মধ্যে এক কাপেরও একটু কম চাল লইয়া লইছি, তাইলে তো বুঝতেই পারতাছেন পায়েসটা কত স্বাদের হইবে। চাউলটারে কিন্তু ভালো মতো ধুইয়া লইতে হবে। আমি এখানে ভালো মতো ধুইয়া লইছি, আর একটু ভিজাই রাখলে বেশি ভালো হয়, বুঝতে পারছেন? দশ পনেরো মিনিট একটু ভিজাই রাখবেন। এখন এই যে আউডাইনা দুধের কিছুটা দুধ উড়াই রাখবো একটা বাটিতে, কি লেগে হ্যাকো মানে পরে এনে কতটুক উড়াই রাখলাম। উড়াইনার পরে যে চাউল ধুইয়া রাখছি সেই চাউলটা এখানে এখন দিয়ে দিলাম। চাউলটা দেওয়ার পরে অনবরত একটু সময় লাড়তে হবে, নাহলে লাগিয়ে যাইবে। আর এর মধ্যে দিয়ে দেবো একটু ফিরা নুন। নুনটা দিয়ে হ্যাঁ আবার ভালো করে লাড়ালাড়ি করিয়া লমু। যখন এই যে উতলাইবে তখন চুলাটারে লোতে রাইখা রাইখা দেবেন আধা ঘন্টা লাগিয়া। ওই যে গরম দুধের কিছুটা উড়াই রাখছিলাম না বাটিতে, এর মধ্যে তিন চামচ দিয়ে দিলাম গুঁড়া দুধ। এখন এইটারে ভালো করে লাড়ালাড়ি করে থুইয়া দেবো, এইটার কাম হইলো পরে। আর এখন পায়েসের মধ্যে দিয়ে দেবো কাজু বাদাম আর কিশমিশ। কাজু বাদামটা আমার ভাজা ছিল আগে, এই দুই পদেরই ছিল, এর লেগিয়া লইয়া লইছি। কাজু বাদামটা আমি কুচি কুচি করে কাটিয়ে লইছি আর কিশমিশ লইছি। এখন ইয়ে ভালো করে ধুইয়া লমো। অবশ্যই কিন্তু ভালো করে ধুইয়া লইতে হবে, নাইলে কিন্তু একটা কালা কালা ভাব হইবে যখন আপনারা পায়েসে দেবেন। এরকম কসলাইয়া ভালো মতো ধুইয়া লইছি আমি। আরও যদি কাঠবাদাম থাকে, চীনা বাদাম থাকে, সেইয়াও কিন্তু আপনারা দেবেন। পায়েসে কিন্তু যত বেশি বাদাম দেবেন, কিশমিশ দেবেন, খুবই বেশি মজা লাগবে। আমি এই যে সুন্দর করে ধুইয়া ঠুইয়া রাইখে দিছি। পায়েসটাও আমার এখানে প্রায় হইয়া হইয়া গেছে। আপনাকেও কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে, পায়েসের এই চাউলটা যখন একদম মানে নব্বই পার্সেন্ট সেদ্ধ হয়ে যাবে তখন কিন্তু আপনারা চিনিটা দেবেন। এর আগে যদি চিনি দেন তাহলে কিন্তু সেদ্ধ হইবে না আর পায়েসটা খাইতে একদম মজা লাগবে না। এই দেখেন আমার কিন্তু নব্বই পার্সেন্ট সেদ্ধ হইয়া গেছে। এখন আমি আমার পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। চিনিটা আপনাকে পছন্দ মতো দেবেন। তবে একটা কথা কি, মিষ্টি জিনিস একটু মিষ্টি না হলে কিন্তু মজা লাগে না। এখানে আমি বেশ কিছু চিনি দিয়ে দিছি, একদম মিষ্টি মিষ্টি কইরাই খাবো, কারণ পায়েস কিন্তু একটু বেশি যদি মিষ্টি হয় তাইলেও ভালো লাগবে না, আবার কম হইলেও ভালো লাগবে না। তারপর দিয়ে দিলাম দুইটা তেজপাতা। এখন আবার একটু লাড়ালাড়ি করে দেবো। কাঁচাই আইছে কিন্তু পায়েসটা, বুঝতে পারছেন? চিনি দেওয়ার পর এরকম লাড়ালাড়ি করবেন, নাহলে চিনিটা কিন্তু এই যে লাইগে যাইবে পাতিলের নিচে, বুঝতে পারছেন? এই জন্য কিন্তু চুলার আঁচটা লোতে রাইখে এরকম লাড়ালাড়ি করিয়া লইবেন। লাড়ালাড়ি করার পরে ওই যে কিশমিশ আর কাজু বাদাম যে কাটিয়ে রাখছি, ধুইয়া রাখছি, সেই এখন এর মধ্যে দিয়ে দেবো, বুঝতে পারছেন? যেহেতু কাঁচাই আইছে অওয়া, এখন দিয়ে সুন্দর করে লাড়াই সারাইয়া থুমু। পায়েস রান্না কিন্তু সহজেই। আমারও একজন মানুষ আছে পায়েস খেতে ভীষণ পছন্দ করে, কিন্তু দুঃখের কথা কি জানেন, আমার হাতের না। যাই হোক, উড়াই রাখা সেই দুধটুক আর সাথে যে গুঁড়া দুধ মিশাইয়া রাখছিলাম হেডুক এখন ডাইলা দিলাম। এখন এই শেষ সময় দেওয়ার কারণ হইলো কালারটা একদম সাদা ধবধবে হইবে। দেখছেন কালারটা কিন্তু একদম সাদা ধবধবে হইয়া গেছে, কারণ চিনি দেওয়ার পর কালারটা কিন্তু একটু কালচা হইয়া যায়, পরবর্তীতে দুধ দেওয়ার কারণে কালার এরকম সাদা ধবধবে হয়ে যায়। আমার কিন্তু পায়েসটা একদম রেডি হয়ে গেছে।
আর যারা একদম আরেকটু পাতলা খাইতে চান তাহলে কিন্তু আরেকটু আগেই নামাই ফেলাইবেন। এই ঠান্ডা হইলে কিন্তু পায়েসটা আরেকটু গাঢ় হইয়া যাইবে। যাই হোক, এখন একটা বাটিতে ডাইলে লমু। ও আর একটা কথা, পায়েসে কিন্তু অবশ্যই আপনারা দুধটা বেশি দেবেন, তাহলে কিন্তু পায়েস খাইতে বেশ মজা লাগবে। আর অবশ্যই তো বাদাম কিশমিশ এগুলা দেবেনই। পায়েসের কিন্তু এই বাদাম কিশমিশ দেওয়ার লাগে অনেক বেশি ভালো লাগে। কারা কারা পছন্দ করেন এরকম পায়েস রান্না অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইবেন। আর আমার এই পায়েস রান্নাটা আপনাকে কেমন লাগলো সেইটাও কিন্তু জানাইবেন। আমার পায়েসটা দারুণ হইছে, যারা যারা খাইছে সবাই বলছে অনেক বেশি মজা হইছে।